আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের জনপ্রিয় অনুষ্ঠান কমেডি শোতে।
বাংলাদেশের সবচেয়ে বড় মিথ্যা কথা কি?
কি হতে পারে?
আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে।
এটা সত্য।
আচ্ছা, সহ্যের একটা কি আছে, সীমার একটা জামাই আছে, কিন্তু আমার কেউই নাই।
সীমা আছে।
আচ্ছা, তোমার মা তোমাকে কতটা পছন্দ করে?
আমার মা আমাকে কতটা পছন্দ করে এটা একটা ছোট্ট একটা উদাহরণ দিই। যখন হচ্ছে বাসায় আমি কোনো টুলের সাথে ধাক্কা খাই, আমার মা আগে এসে দেখে, এই টুল ঠিক আছে তো?
বাহ, তোমার মা সেই পছন্দ করে টুলটাকে।
আচ্ছা, কথা না বাড়িয়ে তাহলে ডেকে নিচ্ছি আমাদের প্রথম পারফর্মার মোশাররফ আলীকে।
ইয়ো,
সালামু আলাইকুম সবাইকে। মানুষ পেটের দায়ে কত কিছুই না করে। সেদিন আমি একটা ডাব খাওয়ার জন্য পুরো এক ব্যাগ রক্ত দিয়ে দিছি। তো আপনার এখানে কেউ কি আছেন নতুন নতুন প্রেমে পড়ছেন? নতুন নতুন প্রেমে পড়লে প্রেমিকার মাথার উকুনকেও নাকি জোনাকি পোকার মতো লাগে। তো আমাদের এলাকার বুলেট ভাই, ওনার ইন্টার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। তো ভাই জিপিএ 2.5 পাস করছেন। এই কথা ভাইয়ের বাবার কানে যাওয়ার পর ভাইয়ের বাবা তো রেগে মেগে আগুন। ভাইয়ের বাবা ভাইরে বলতেছে, জীবনে সৎ থাকছি বলে অনেক অল্প টাকা কামাই করছি, সেই সৎ উপার্জনের টাকা দিয়ে তোরা পড়াশোনা করাইছি, আজকে জিপিএ 2.5 তুই আমার এই প্রতিদান দিলি। এই শুনে বুলেট ভাই বলতেছে, আব্বা শোনো, সৎ উপার্জনের টাকা যেমন কম, সৎ পড়ালেখায়ও জিপিএ কম। তো আমি একবার জাপান গেছিলাম। তো যাওয়ার সাথে সাথে আমার প্রচণ্ড টয়লেট চাপছে। তো টয়লেট শেষ করে বেরিয়েছি, হঠাৎ দেখি জাপানি দুইটা লোক নাক বোচা আমার সামনে দিয়ে যাচ্ছে। তো প্রথমবারের মতো জাপানি লোক দেখে আমি তাদের সাথে পরিচিত হওয়ার লোভ সামলাইতে পারলাম না। তো আমি আমার নাম বলে ইংরেজিতে তাদের নাম জিজ্ঞেলাম। তো তাদের মধ্যে একজন বলতেছে, my name is থাকিও না মুতে আসি। আরেকজন বলতেছে, my name is এত ছোট তাকাবো কি। তো আমাদের সাইফুল ভাই ঢাকার গুলিস্তানে একটা কাপড়ের দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় একটা লুঙ্গির দিকে হা করে তাকায় থাকে। যাওয়ার সময় 2 ঘন্টা, আসার সময় 2 ঘন্টা। এভাবে টানা এক মাস যাওয়ার পর দোকানদার চিন্তা করলো, লোকটা গরিব, লোকটার কোনো টাকা পয়সা নাই। দোকানদার সাইফুল ভাইকে ভিতরে ডেকে লুঙ্গিটা হাতে দিয়ে বললো, ভাই খুশি তো? সাইফুল ভাই বলতেছে, খুশি হওয়ার কিছু নাই, আমি এভাবেই লুঙ্গি কিনি।
তো এক দাগি আসামির বাড়ি পুরোটা পুলিশ ঘিরে ফেলছে। তো পুলিশ হ্যান্ডমাইকে ঘোষণা করছে, আপনার বাড়ি পুরোটা পুলিশ ঘিরে ফেলছে, আপনার প্রতি এবার আদেশ, আপনি ঘর থেকে তাড়াতাড়ি বাইর হন। তো ঘর থেকে তাড়াতাড়ি বাইর হয়ে গেছে। এরপর পুলিশ বলতেছে, আপনার প্রতি এবার আদেশ, আপনি দুই হাত উপরে তুলেন। সে দুই হাত উপরে তুলছে। এরপর পুলিশ বলছে, আপনার প্রতি এবার আদেশ, আপনি দুই হাত পিছনে নেন। পিছনে নিছে। কয় হ্যান্ডকাফ লাগাও, লাগাইছে। এরপর পুলিশ বলতেছে, আপনার প্রতি এবার আদেশ, আপনি চুপচাপ পুলিশের গাড়িতে গিয়ে বসেন। তো পুলিশের গাড়িতে বসার আগে ওই আসামি বলতেছে, স্যার আপনার সবগুলো আদেশ শুনছি, গাড়িতেও বসতেছি, আমার একটা অনুরোধ রাখবেন না? কয় কি? কয় স্যার আমার একটু জানলার পাশে বসতে দিয়েন। তো এবার একটা দুঃখের কথা বলবো। আমরা অনেক গরিব ছিলাম, আমরা 8 ভাই বোন। একটা ডিম ভেজে 8 ভাগ করা হইতো, তারপর আমরা ওইটা ভাত দিয়ে খাইতাম। তো আমার বাবার একটা জমি ছিল, আমরা বড় হওয়ার পর ওই জমিটা ভাগ হয়েছে। তো ওই জমির ভাগ যখন আমার কাছে আসছে, আমার কাছে মনে হয়েছে জমির ভাগের চাইতে ডিমের ভাগটাই বড় ছিল। ধন্যবাদ সবাইকে।
ওয়াও, দুর্দান্ত একটা পারফরম্যান্স দেখলাম আমরা।
যে অনুষ্ঠানের শুরু এত সুন্দর, শেষটা নিশ্চয়ই আরো ভালো হবে।
অবশ্যই।
আচ্ছা, অনেকে বলো না লোকটা কোমায় আছেন বা কোমায় গেছেন, মানে কি বলতো?
হুম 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 মানে হচ্ছে লোকটা অনেক অসুস্থ, হসপিটালে।
মুমূর্ষু অবস্থা থাকলে এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গত পর্বে আমরা বলছিলাম না আমাদের মায়েরা অনেক সহজ সরল হয়।
হ্যাঁ,
তো কেমন সহজ সরল আমি একটা এক্সাম্পল দিই।
ওকে।
তো আমি আমার মাকে বলছি, মা আমাদের পাশের বাসার আন্টি কমায় গেছেন। তো আম্মা বলছে, হ্যাঁ বড় লোক মানুষ, টাকা আছে, যেখানে মন চায় সেখানে যাবো, আমাদের টাকা হইলে আমরাও যাবো। আচ্ছা, তোমার ওজন কত?
আমার ওজন 58।
যাক, তোমার সমান হইতে গেলে আমাকে 6 কেজি ওজন লয়ে উঠতে হবে ওজন মাপতে। তো যাদের ওজন বেশি তারা ওজন নিয়ে একটা প্রবলেম থাকে না।
হ্যাঁ,
তারা এক মোটা লোক ওজন মাপতে উঠছে, মেশিন উঠে সে তার ভুঁড়িটাকে টাইনা উপরের দিকে তুলতেছে। তো বউকে যতই উপরের দিকে তোলো ওজন কিন্তু কমাইতে পারবে না। কয় রে না, আমি আমার ওজন দেখার চেষ্টা করতেছি।
এটা ভালো ছিল।
সিঙ্গেল পারফর্ম তো গেল, এবার আমরা একটা দ্বৈত পারফর্ম দেখব, মাসুদ এবং তাসনুবার।
হ্যাঁ অবশ্যই।
মাসুদ, এই মাসুদ, বুঝছি এভাবে ডাকলে ও কখনোই সাড়া দিবে না, একটু আদর করে ডাকতে হবে, বুঝেনি তো ব্যাপার স্যাপার। ওগো শুনছো?
এই ওগো শুনছো? এই ওগো শুনতে গিয়েই তো আজকে জনসংখ্যা বাংলাদেশে 17 কোটি।
শোনো, তুমি যদি সরকারি চাকরি না পাও তাহলে আমার বাসায় মেনে নেবে না।
আর তুমিও শুনো, আমি যদি সরকারি চাকরি পেয়ে যাই তোমাকে আমার বাসায় মেনে নেবে না।
মাসুদ, আমি কিন্তু অনার্সে পড়ি, তুমি অনার্স পড়া মেয়ের সাথে এভাবে ঝগড়া করতে পারো না,
হুম হুম। আচ্ছা, অনার্স পড়ুয়া মেয়ের সাথে ঝগড়া করলে কি হবে?
কারণ তারা বিয়ের জন্য যখন তখন হ্যাঁ বলে দেয়।
আর তুমি আমার সাথে ঝগড়া করবে না, আমার মেজাজ সম্পর্কে তোমার ধারণা আছে?
কেন, কি করবে শুনি?
এই তো গতকালকে একটা বিস্কিটকে চায়ের মধ্যে চুবাই একেবারে মেরে ফেলছি।
আচ্ছা শোনো না মাসুদ, তুমি না ইদানিং আমাকে একটু আদর করো না।
হুম, কি বলছো? তোমাকে আদর করি না? এই তো একটু আগে না তুমি চা দিয়ে গেলা, তোমাকে একটু করে আদর করছি।
কি?
কি?
একটু আগে তো আমার ছোট বোন তোমাকে চা দিয়ে গেল।
আরে কি বলছো? আচ্ছা শোনো না, হ্যাঁ তাসনু রাগ করো না। আচ্ছা তোমার রান্না করতে কেমন লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে, গরম লাগে।
দেখছেন অবস্থা, এই যে ওর লাগে লাগে করতেছে। সো আমি একটু লাগার কথা বলি। ইমরান তুমি বাইক চালাও না? কেন বাইক কে কে চালায়? তো সেই দিন আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইকে করে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে থামাইছে, এই মেয়ে আপনার কি লাগে? আমি বলি, আমার কেউ লাগে না, যখন ব্রেক করে একটু একটু লাগে।
আচ্ছা আচ্ছা মাসুদ শোনো না, তুমি না বাইকের কথা বলেছো আর আমার অনেক ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা তাহলে কোথাও।
হ্যাঁ চলো আমরা বাইকে করে কোথাও ঘুরে আসি।
চলো চলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো?
খুব ভালো হইতো, তেলের দাম যদি তোর বাপে দিত।
কি বলছো তুমি? তুমি আমার বাপ নিয়ে কথা বলতেছো?
Sorry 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 sorry.
আচ্ছা যাই হোক, এসব ছাড়ো। আচ্ছা মাসুদ শোনো না, তোমার কেমন বউ পছন্দ?
হ্যাঁ বলো।
আমার মতো শান্ত শিষ্ট নাকি ওদের মতো ঝগড়াটে?
জীবনে এই প্রথমবার শুনলাম বউ আবার শান্ত হয়। আচ্ছা তাসনি শোনো না, হ্যাঁ তোমার কেমন ছেলে পছন্দ?
ইমোশনাল।
ইমোশনাল। ইমোশনাল। তুমি আমাদের পুকুর দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
পুকুরে পানি দেখছো? ওই সব পানি আমার চোখের পানি। আমি খুবই ইমোশনাল ছেলে, খুবই।
আসছে আমার ইমোশনাল ছেলে চোখের পানি নিয়ে। দাঁড়াও, তোমার সাথে আমি কথাই বলবো না।
দেখছো এই নেহা, মুক্তা, তোমরা দেখছো, তোমরা দেখছো মেয়েদের রাগ কি? তোমরা জানো সর্বোচ্চ রাগ? জানো না। তাসনু তুমি জানো মেয়েদের সর্বোচ্চ রাগ কি?
কি?
সর্বোচ্চ রাগ হচ্ছে এই প্রেমিকের সাথে ঝগড়া করে একটা ভুড়িওয়ালা আঙ্কেলকে বিয়ে করা।
কি বলছো? আমি ভুঁড়িওয়ালা আঙ্কেলকে বিয়ে করব? আমি লোভী? তুমি এক্ষুনি সরি বলবা।
আরে বাবা, আমি তো কোনো অপরাধ করি না, আমি সরি বলবো কেন?
তুমি সরি বলবা কি বলবা না?
আমি তো অপরাধ করি না, সরি কেন?
সরি বলবা।
ওকে ওকে, প্রিয় দর্শক আপনারা সবাই সাক্ষী, আমি কিন্তু কোনো অপরাধ করি নাই। আমার গার্লফ্রেন্ড বলছে এই জন্য আমি ওরা সরি বলতেছি। আচ্ছা সরি,
শোনো মাসুদ, সরি বললে কিন্তু সব দোষের ক্ষমা হয় না।
thank you.
Husband ওয়াইফের এত ঝগড়া, এত ঝগড়া, পুরাই মাথা নষ্ট,
এবার বুঝো কেন আমি বিয়ে করি না।
কিছু বলার নেই।
আচ্ছা ভালো কথা, তুমি ডাক্তারের কাছে গেছো?
হ্যাঁ, অনেকবার গেছি।
কিছু কিছু ডাক্তার আছে না, মানে রোগ হয় একটা ওষুধ দেয় একটা।
হ্যাঁ, প্রায় সময় হয়।
এরকম এক লোক গেছে, তার সমস্যা কাশির সমস্যা, তো ডাক্তার তাকে দিছে পাতলা পায়খানার ওষুধ।
আচ্ছা,
তো নার্স বলছে ওর কাশির সমস্যা, আপনি ওকে পাতলা পায়খানার ওষুধ কেন দিলেন?
হ্যাঁ
এখন থেকে এতে কাশবার আগে 100 বার চিন্তা করবো। আচ্ছা, মেয়েদেরকে সুন্দরী বলে খুব খুশি হয়ে যায়, কাহিনী কি?
হ্যাঁ হয়, কিন্তু তুমি হঠাৎ এই কথা জিজ্ঞেস করতেছো কেন?
আমি যখন একটা কথা বলি ওটা প্রমাণ করাই ছাড়ি।
কে? আচ্ছা, দেখি কি প্রমাণ।
এক দুধওয়ালা সাইকেলে করে দুধ নিয়ে যাচ্ছে, তো রাস্তায় এক মহিলাকে ধাক্কা মারছে।
ওকে,
মহিলা তো সেই গালাগালি, আন্ধা নাকি, চোখে দেখেন না? তো ওই দুধওয়ালা সাইকেল তুলতে তুলতে বলছে, আসলে সরি কিছু মনে করবেন না, সকাল থেকে আমার এই সাইকেল তিনজন সুন্দরীকে ধাক্কা মারছে। সুন্দরী শুনে তো সেই মহিলা আল্লাহ গদে গদে, আচ্ছা আচ্ছা সত্যি করে বলেন তো ওই তিনজনের মধ্যে বেশি সুন্দরী কে ছিল?
আচ্ছা
অবশ্যই আপনি। তাহলে আপনি আবার আবার ধাক্কা মারেন।
আচ্ছা, যাই হোক, কথা না বাড়িয়ে এখন ডেকে নিচ্ছি ডক্টর প্রিন্সকে।
সবাই কেমন আছেন? আজকাল দেখুন ব্যবসা বাণিজ্য এমন পর্যায়ে চলে গেছে, আজকে আমরা বিজ্ঞাপনে বিশ্বাসী সুন্দরের পূজারী। সেই জিনিসটা দেখে গেলাম আমি এক প্যারাশুটের দোকানে প্যারাশুট কিনতে। তাকে বললাম আমাকে ভালো মানের একটা প্যারাশুট দেন। উনি যথারীতি আমাকে একটা প্যারাশুট দিল। দেওয়ার পর আমি তাকে বললাম আমি উঁচু পাহাড় থেকে ঝাঁপ দেব, এই সময় কি প্যারাশুটটা খুলবে? খুলবে মানে 100 বার খুলবে, আর যদি না খুলে যেদিন আপনি ঝাঁপ দেবেন তারপরের দিন এসে আমার দুই গালে দুটো টাপ্পড় দিয়েন। একদিন একটা থানায় গিয়া এক ভদ্র মহিলা ওসি সাহেবকে বলল, দেখুন আমার চাচাতো ভাই আমাকে এই বেলসা দিয়ে মাইরা আমার মাথা শেষ করে দিচ্ছে। কই কই দেখি দেখি দেখি, কই আপনার মাথা তো ভালোই আছে, মাথা ভালো দেখছেন, শুধু বেলসার কি অবস্থা এটা দেখছেন, এটা কি বিচার করবেন করেন। আমার বউকে একদিন সাপে কাটছে, আমি সাথে সাথে গেলাম ডাক্তার আনতে। ডাক্তার নিয়ে এসে শত চেষ্টা করো বাঁচাতে পারলো না ওই সাপটাকে।
এবার চিন্তা করে দেখেন কার থেকে কার বিষ বেশি। একদিন আমি একটা কুকুরকে বিস্কিট খাওয়াচ্ছি, সে সময় আমার একটা বন্ধু এসে বলে, দোস্ত এই কুকুর না 7 দিন আগে তোকে কামড় দিয়েছে, তুই ওকে বিস্কুট খাওয়াচ্ছিস কেন? আরে আমি বিস্কুট খাওয়াচ্ছি না, বিস্কিট খাওয়াইয়া মুখটা বের করার চেষ্টা করছি, মুখটা যদি বের হয় পাছা দিয়ে একটা লাথি দেবো। একদিন আমার এক রুগীকে বললাম, দেখেন আপনার প্রেসক্রিপশনে আমি লিখে দিয়েছি প্রতিদিন সকাল 9টায় আপনি ওষুধ খাবেন, আপনি ভোর 6টায় খেলেন কেন? তখন সে বলল, স্যার বিশেষ বিশেষ মুহূর্তে মানুষ তো অনেক সময় অগ্রিম সারপ্রাইজ দেয়, তাই আমি রোগ জীবাণুকে সারপ্রাইজ দিয়েছি। এক মাতাল প্রতিদিন বার থেকে মদ খেয়ে আসার সময় তার গায়ের চাদরটা বাইরে ফেলে আসে। এইভাবে যখন করতে থাকে তার বউ একদিন রেগে মেগে তারে কয়, দেখো আজকে যদি তুমি এই গায়ের চাদর বাইরে ফেলে আসো তাহলে আজকে তোমার একদিন আমার একদিন। সেই মাতাল কিন্তু সে কথাটা মাথায় রাখলো। সেই এইবার কি করলো, চাদরটাকে তার গায়ের সাথে শক্ত করে গিট মেরে দিল। আইসা ঘরে বউকে বলে, বউ দেখো এবার আমার গায়ের চাদর কিন্তু হারাইনি। হ্যাঁ তাই তো দেখতেছি, কিন্তু তোমার পরনে লুঙ্গি কোথায়? এক ডাকাত একটা বাসায় চুরি করতে ঢুকলো, ঢুকার পর সাথে সাথে ওই পুরুষ মানুষকে একদম বাইন্দা ঘরের কোনা রেখে দিল। রেখে দেওয়ার পর ওই মহিলারে কয়, তোমার সোনা চাঁদি টাকা পয়সা যা কিছু আছে সব কিছু বের করো, ভাই তোর যা দরকার সব নিয়ে দে, আগে ওই বেড়ারে ছেড়ে দে। ওই যে ওটারে কেন ছেড়ে দেবো, ওটা পাশের বাড়ির লোক, এখন আমার জামাই ঢুকবে।
আমি না বুঝছো তোমার জিএফ কে একটা ছেলের সাথে ঘুরতে দেখছি।
তুমি আমার জিএফ আর একটা ছেলের সাথে ঘুরতে দেখছো, এটা ওরই জিএফ, আমি মাঝে মাঝে লই ঘুরি।
হ্যাঁ, কি একটা অবস্থা। আচ্ছা, তুমি কি আগে কখনো প্রাইভেট পড়াইছো?
পড়াইছি মানে হেঁটে ঘুরিতে চলছি এতদিন।
তো প্রাইভেট পড়াইতে যেয়ে কি কারো প্রেমে পড়ছো?
আমি তো পড়ছি মানে কি, মানে আমি একটা খুব সুন্দরী ছাত্রীকে পড়াইতাম, দেখতে যেমন অপরূপা, লেখাপড়ায় ছিল খুব ব্রিলিয়ান্ট।
ওকে, হুম, আচ্ছা,
সন্ধ্যার পর পড়াতে যেতাম, আধা ঘন্টা 40 মিনিট পড়ানোর পর কারেন্ট চলে যেত।
হুম, ওকে,
মেয়েটা মোমবাতি জ্বালায় নিয়ে আসতো, মোমবাতির আলোয় পড়তো, সে মোমবাতির আলো আমার দিকে তাকায় থাকতো, দেখতো অপরূপা লাগতো।
ও, ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে,
পরের দিন গেলাম, কিছুক্ষণ পড়ানোর পর আবার কারেন্ট চলে গেছে, যথারীতি মোমবাতি নিয়ে আসছে, আবার গালে হাত দিয়ে আমার দিকে তাকায় আছে, অপরূপ লাগতেছে।
হুম, ওকে, হুম।
তৃতীয় দিন আবার গেলাম, কারেন্টও যায় না, মোমবাতিও আসে না, মেয়েও তাকায় না। এমন সময় তার 5-6 বছরের ভাই এসে, আপা আমার কোনো দোষ নাই, যে স্কেল দিয়ে মেইন সুইচ বন্ধ করতাম এই স্কেল খুঁজে পাইতেছি না।
এবার একটা দ্বৈত পারফরমেন্স নিয়ে আসবে আমাদের সিনথিয়া আর আবেদ।
কামাল সাহেব, কামাল সাহেব, কোথায় আপনি?
এই যে ম্যাডাম, আমি তো এখানে ম্যাডাম।
কই থাকেন?
ম্যাডাম বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল তো আমি একটা গুরুত্বপূর্ণ কাজ সারতে গেছিলাম।
আচ্ছা কামাল সাহেব, আমাকে একটা কথা বলেন তো, এই যখনই বাইরে ঝুম বৃষ্টি হয় তখনই আপনার একটা গুরুত্বপূর্ণ কাজ থাকে, কাজটা কি আমাকে একটু বলেন তো?
ম্যাডাম বাইরে যখন জোরে জোরে বৃষ্টি হয় আমি তখন আমার গার্লফ্রেন্ডের বাসায় যাই।
কেন গার্লফ্রেন্ডের বাসায় কেন?
ও বাসায় একা থাকে তো ভয় পায়, সেজন্য যায়।
আচ্ছা কামাল সাহেব, আপনি না বিবাহিত? আপনার না ঘরে বউ আছে? ছি, আপনি তো বদমাশ, তো ফাজিল।
আরে ম্যাডাম আমার বউ তো অনেক আগে চলে গেছে আমাকে সারি।
কেন চলে গেছে?
আরে আমার বউ কয়েকদিন আগে আমাকে বলতেছে, শুনো দুদিন পর আমার বিবাহ বার্ষিকী, সেদিন কিন্তু তুমি অবশ্যই অফিস থেকে ছুটি নিবা। আর মানে কি বলবো, আমাকে অফিস থেকে ছুটি নিতে বলছিল আর কি।
তো সমস্যা কি, নিতেন।
মাথা খারাপ নাকি? আমি কয়েকদিন আগে অফিস থেকে 2 দিনের জন্য অ্যাবসেন্ট হয়েছিলাম, এটা দেখে আমার বস সারাদিন অফিসে আমার উপর রাগ করে বসেছিল।
তারপর কি করছেন?
তারপর আর কি, আমি মানে অফিস থেকে ছুটি নিতে পারি নাই, এটা দেখে আমার বউ করছে কি কি না কি বুঝে আমাকে থাপ্পড় মেরে বাসা থেকে চলে গেছে।
ইস, আপনার মতো এত সুন্দর একটা মানুষকে আপনার বউ থাপ্পড় মারতে পারলো?
জি ম্যাডাম, আপনি হলে কি করতেন?
আমি হলে ঝাঁটা দিয়ে পিটাইতাম, জুতা দিয়ে মারতাম। বদমাশের বদমাশ, ফাজিল কোথাকার।
ম্যাডাম রাগলে না আপনাকে অনেক সুন্দর লাগে। আমি গত রাতে স্বপ্ন দেখছি ম্যাডাম আপনি আমার স্যালারি বাড়াই দিচ্ছেন।
আচ্ছা স্বপ্ন দেখছেন, তাহলে একটা কাজ করব, আজকে আমি এইচআর কে মেল দিয়ে জানিয়ে দিব যাতে আপনার অ্যাকাউন্টে স্যালারি আর না দেয়।
কেন ম্যাডাম?
আমি স্বপ্নে এসে আপনাকে স্যালারি দিব।
ম্যাডাম আমি আপনাকে জীবন আর স্বপ্নে দেখবো না।
কেন স্বপ্নে দেখবেন না? একটু স্বপ্ন দেখেন না।
না না ম্যাডাম, আমার পুরো জীবনটা আপনার এক্স বয়ফ্রেন্ড সাইফুল ভাইয়ের মতো, শুধু স্বপ্নেই আসে, এমনি আর আসে না।
শুনেন, আপনি আর কিন্তু আমার এক্স বয়ফ্রেন্ড সাইফুলের নাম আর একবারও নেবেন না।
কেন ম্যাডাম?
উনি স্বপ্নে এসেও কিছু করতে পারেন না।
Thank you.
ও দারুণ একটা পারফরম্যান্স।
দারুণ পারফরমেন্স তো হবে, দুনিয়ার ঘটনা যেখানে যাই হোক শেষ হয় আমাকে দিয়ে নাকি?
আচ্ছা, অফিসে বস যখন মেয়ে হয় তখন একটু বেশি ভাল লাগে না? তোমার কি মতে?
আমার তো সবসময় ভালো লাগে।
ওকে,
আচ্ছা এখানে সিঙ্গেল কারা কারা একটু হাত তুলি।
হ্যাঁ, সিঙ্গেল কারা?
আল্লাহ, যে হিসাব কিতাব দেখতেছি আপোষে মিলে গেলেই হয়।
সবাই সিঙ্গেল।
আচ্ছা আমি এই যে সিঙ্গেলদের কথা চিন্তা করা, আমি একটা রেস্টুরেন্ট খুলছি।
আচ্ছা, ওকে, কি দিছো?
রেস্টুরেন্টের নাম কি দিছি জানো? বাবু খাইছো?
আচ্ছা, তুমি লাইফে কখনো লটারি কিনছো?
আচ্ছা, হ্যাঁ অনেকবার কিনছি।
লাগে তো না, চেহারা দেখে বুঝতেছি
আরে পাই নাই কিছু, বলিও না।
অনেকেই পায় না। আমার এক বন্ধু 40 লাখ টাকা লটারি আছে না, কিনছে, কেনার পরে আবার লটারিতে তারটা লাগছেও, নাম্বার কিন্তু লেগে গেছে, অর্থাৎ সে 40 লাখ টাকা পাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, হুম,
40 লাখ টাকা যখন নিতে যায় তখন কিন্তু পুরো টাকা দেওয়া হয় না, ট্যাক্স হিসেবে কিছু টাকা কেটে রাখা হয়।
আচ্ছা,
ও বলছে দেখেন এখান থেকে 3 লাখ টাকা কেটে রাখা হবে, আপনাকে 37 লাখ টাকা দেওয়া হবে। কয় না, আমাকে 40 লাখে দিতে হবে, দিলে 40 লাখ দেন, নাহলে আমার 10 টাকা আমার ফেরত দেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমরা তাহলে পরবর্তী পারফর্মারকে ডেকে নিই। সো এখন আমাদের মাঝে আসছে তারেক আজিজ।
আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানে আমার বউকে নিয়ে আসার কথা ছিল। সকালবেলা মার্কেটে গেলাম, 20 টাকার জন্য এক জোড়া জুতা নিল না। মার্কেট থেকে বাহিরে আসলাম, তারপর বললো তুমি একটু দাঁড়াও আমি জুতাটা নিয়ে আসি। সে যে গেল 3 ঘন্টা হয়ে গেল, তারপরও আসলো না। আমার এদিকে শুটিং এর টাইম হয়ে যাচ্ছে, সেজন্য আমি চলে আসলাম। এরপর আমি কি বুঝলাম জানেন, মার্কেটে ঢোকা লেডিস আর পানিতে নামা মহিষ সহজে বের হয় না। আচ্ছা, মেয়েদের বই ছেলেদের, মেয়েরা ছেলেদের বই পাওয়া কখন থেকে বাদ দিয়ে দিছে? যখন থেকে মিশা খান, ডিপজল, আহমেদ শরীফ মুভি করা ছেড়ে দিয়েছে। মার্কেটের বাইরে দেখলাম দুই অন্ধ ভিখারি একজন আরেকজনের সাথে মারামারি লেগে গেল। অনেক লোক ভিড় জমে গেছে। ভিড়ের মধ্যে একজন বলতেছে যার হাতে তালোয়ার আছে মনে হয় সেই জিতবে। এটা শুনে দুই অন্ধ দুই দিক দিয়ে পালিয়ে গেল। এক ব্যক্তি তার বস তাকে চাকরি থেকে বের করে দিল। তারপর সেই প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিদিন তার বসের বাসার সামনে পায়খানা করে চলে যায়। প্রতিদিন করতে একদিন তার বস তাকে হাতে নাতে ধরে বললো, কি ব্যাপার তুমি আমার বাসার সামনে পায়খানা করে চলে যাও কেন? তখন লোকটি বলল, স্যার আমি আসলে আপনাকে বুঝাতে চাচ্ছি যে আপনার চাকরি যাওয়ার পর থেকে আমি খালি পেটে থাকি না। তো বাবা ছেলেকে নিয়ে স্কুল থেকে আসতেছে। তো ছেলে বাবাকে বলতেছে, বাবা তুমি একটু একটু বেশি কষ্ট করতে পারো না? বাবা বললো কেন? না আমাদের গাড়ি বাড়ি হতো, আমরা গাড়িতে করে চড়তাম। তখন বাবা তাকে বললো, দেখো যতটুকুতে আছো ততটুকুতে শুকরিয়া আদায় করো, উপরওয়ালা যা দিছে তোমার তকবিরে যা আছে তাই পাবে, তার বাড়তি একটুও পাবে না। এটা বলার পরে ছেলে তার মার্কশিটটা বের করে দিল, ধরেন বাবা। বাবা দেখে বললো, কিরে তুই অঙ্ক মাত্র 18 পাইলি? ছেলে বললো, বাবা তকবিরে যা আছে তা, এর বাড়তি তো পাবো না। তো মাস্টার ছেলেদেরকে বলতেছে যে তোমরা সবসময় আগাই যেতে হবে, পারলে উড়ে যাবে, উড়ে যাইতে না পারলে দূরাই যাবে, দূরাই যেতে না পারলে হাইটে যাবে, হাইটে যেতে না পারলে গড়াই যাবে, মাগার যেতে হবে। এর মধ্যে এক ছাত্র উঠে বললো, স্যার সব তো ঠিক আছে, কিন্তু আমরা যাবোটা কোথায়?
বউ আর শাশুড়ি প্রতিদিন ঝগড়া করে। বউ বলে যে আপনার সংসারে এসে আমার লস, জীবনে সুখ পাই নাই, শান্তি পাই নাই, এটা পাই নাই, ওটা পাই নাই। পাশ দিয়ে এক বাবা যাচ্ছে, বাবা শুনে বলল, আচ্ছা বৌমা, আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করে দেব, তুমি যা চাও তাই পাবে, তিনটা, কিন্তু তোমাকে যা দেব তোমার শাশুড়িকে তার ডবল দেব, তুমি কি রাজি? বললো হ্যাঁ রাজি। তাহলে বলো তোমার কি চাই? বললো বাবা আমার অনেক ধন সম্পত্তি চাই। বাবা বললো ঠিক আছে। বউকে ধনী বানিয়ে দিল, তার ডবল তার শাশুড়িকে বানিয়ে দিল। তারপর বাবা বললো এবার তুমি আর কি চাও? বললো বাবা আমি খুব সুন্দর একজন নারী হতে চাই। তাকে খুব সুন্দর বানিয়ে দিল, তার দুগুণ সুন্দরী বানিয়ে দিল তার শাশুড়িকে। তারপর বৌমা বললো বাবা আমার একটা চোখ কানা করে দেন। ধন্যবাদ সবাইকে।
বাহ, খুব সুন্দর একটা পারফরমেন্স দেখলাম আমরা। আচ্ছা, তোমাকে আমি যখন রাত্রিবেলা কল দিই তখন তুমি বলো তোমার বাবা মা আছে, তোমার কি কোনো পার্সোনাল রুম নাই?
পার্সোনাল রুম, বাসাতে থাকতে যে হেডেই বেশি।
আচ্ছা, তুমি কখনো রাজা রানীর গল্প শুনছো?
শুনছি মানে মানুষের শুনেছি শুনেছি বড় হয়েছি,
আচ্ছা,
মানে ভালোই লাগে।
ওকে,
মানে ছোট বাচ্চা মাকে বলছে, মা ছোটবেলায় যেরকম শুনতাম রাজা রানীরা কয়েকটা বিয়ে করতো, 4-5টা, আমি এরকম 4-5টা বিয়ে করবো।
হ্যাঁ,
কীরকম? কয়েকটা আমার জন্য বাজার করবে, একটা আমার জন্য রান্না বান্না করবে, একটা আমার জন্য কাপড় কাচবে, একটা আমাকে নিয়ে ঘুরতে যাবে।
ওকে, হুম,
তো মা কইতেছে তাহলে তুমি রাতে ঘুমাবা কার সাথে? কো না আমি তোমার সাথে ঘুমাবো। এটা শোনা মার চোখ দিয়ে পানি বাইরে গেছে।
ওকে,
কো তাইলে পরিবেশ হইবে কার সাথে? কো কেন বাপের সাথে। এটা শোনা বাপের চোখ দিয়ে পানি বাইরে গেছে। এবার পারফর্ম করতে আসছে আমাদের সর্বশেষ জুটি, ইমরান আর শান্তা।
ওকে, কে? শান্তা।
আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে করো তোমার মনে জাল। না না না, আমি ভিক্ষা করতে আসি না, প্লিজ। আমি একজন বাইকার, বাইক চালাতে যাই, অ্যাক্সিডেন্ট হয় নাই ভাইয়া, বউর সাথে হালকা ঝগড়া হয়েছিল, এরপরে অবস্থা। আমার বউ তো আমার কথা শুনে না, একবারে শুনে না। যদি বউ কথা শুনতে চায়, যদি বউ কথা শুনে, এত মনোযোগ দিয়ে কি শুনতেছেন? কারো বই কথা শুনে না মিয়া, যন্ত্রণার মধ্যে আছি। একটা সুষ্ঠু সুন্দর লরিচা, একটা সুন্দর সুষ্ঠু হ্যাঁ মিষ্টভাষী এরকম একটা মেয়ে, হ্যাঁ যে কেউ আশা করতে পারে, হ্যাঁ পায়ও জীবনে, কিন্তু তারা ভালোবাসে না, ভালোবাসে ফরের বউরে।
কি একটা
পরের বউ না, পরের বউ।
দশ জল আসি গেছে। আসো আসো,
তুমি বেড়া মানুষ, তোমার এত স্বাধীনতা কি এর? তুমি বউয়ের কথা উঠবা, বউয়ের কথা বসবা।
গত 5টা বছর এটাই করতেছি, জীবন থেকে রাশিফল উঠে গেছে ভাইয়া, কোনো রাশিফল নাই। সকালবেলা উঠি বউ চেহারা দেখলেই বলতে পারি যে আজকে সারাদিন কিরকম যাবে।
মানে?
আচ্ছা সেটিও না, তোমার জন্য 4 পাড়াইছে বড় রাখছি আমি। এই তোমার আজকে রান্না বান্না অফ, চলো আজকে রেস্টুরেন্টে খাবো।
চলো। এক মিনিট, রেস্টুরেন্টে খাওয়া মানে? তোমার আমার হাতের রান্না ভালো লাগে না?
তোমার হাতের রান্না তো অমৃত, খাইতে খাইতে আমি ফিদা হয়ে গেছি, কিন্তু প্রত্যেকদিন রান্না শেষে থালা বাসন মাজতে আমার ভালো লাগে না।
আমি তো তোমার থালা বাসন মাজতে দিই কেন জানো? তোমার যেন ফিটনেসটা ভালো থাকে এই জন্য।
বাবা ফিটনেস, তাহলে ঠিক আছে।
আচ্ছা আমি না হয় একটু কাজকর্ম কমই করি। আচ্ছা ধরো আমি ইচ্ছেতে যদি আরো বেশি মোটা হয়ে যায় তাহলে তুমি আমাকে ছেড়ে যাবা না তো?
না না কেমনে ছাড়বো, তুমি আমার কোল বালিশ, তোমাকে কেমনে ছাড়ি?
আচ্ছা ধরো আমি আরো যদি পাগল হয়ে যাই তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবা?
কি বলে, 5 বছর তারা নিয়ে সংসার করতেছে, পাগলামি সহ্য করতেছে, এখন কেন ছাড় দিব? পাগলা হয়েছে আমাকে। না না, কুল ডাউন কুল ডাউন।
মানে
এই তোমার জন্য একটা সুন্দর উপদেশ আছে আমার পক্ষ থেকে, একদম স্বর্ণের চেয়েও দামি উপদেশ।
স্বর্ণ, স্বর্ণটা আমারে দাও, উপদেশটা তোমার কাছেই রাখো।
হ্যাঁ কি লোভী মাইয়া রে। এই জন্যই গুরুজনে বলছে যে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন আগে বউর সাথে বসবেন, বসি নিরালায় সিদ্ধান্ত গ্রহণ করবো, বউ যেটা বলবো ঠিক সেই সিদ্ধান্তটা উল্টাটা করবেন।
তার মানে তুমি আমারে ভালোবাসো না?
আরে এটা তো গুরুজনের কথা, আমি কি গুরুজন নাকি? আমি তো গুরাজন, আমি তোমারে প্রচন্ড ভালোবাসি। আচ্ছা ওই এই
তাহলে একটা কাজ করো তো, ওই বাঘের সাথে যাই যুদ্ধ করে দেখাও তো।
প্রমাণটা একটু বেশি কঠিন হয়ে গেল না ভাইয়া? আচ্ছা অন্য কোনো অপশন টপশন আসেনি
আছে? তাহলে তোমার ওই ফেসবুকের পাসওয়ার্ডটা আমারে দাও।
ভাইয়া? বাঘটা কোথায়?
আচ্ছা আচ্ছা শুনো শুনো না, আমার না তোমার জন্য একটা কৌতুক মুখস্থ করছে, শোনাই।
শুনান।
1 কাপ আদা, 3 কাপ গুড়।
তোর বাপ গাধা, তোর দাদা চোর।
এটা আমার বলার কথা ছিল।
ও আমি বুঝছো বিয়ে শাদী একদম করবো না, এসব ঝগড়া আমার একদম পছন্দ না।
এই কথা তো আমিও বলি। আচ্ছা একটা মজার প্রশ্ন করি, তুমি কি ব্রাজিল না আর্জেন্টিনা?
ওকে, আমি ব্রাজিল।
কত বড় কথা,
আচ্ছা বাকিটা কি একটু জিজ্ঞেস করি?
আমি আর্জেন্টিনা, আবার তুমি বাকিদের কথা কি জিজ্ঞেস করবা? মানে কিছুদিন আগে একটা কথা চলতেছে না যে গরুর মাংস ব্রাজিল থেকে কিন্তু আনলে অনেক কম টাকায় আনা যাবে।
ওকে, আচ্ছা,
তো আমি একটা ফেসবুকে পোস্ট দিছিলাম যে ব্রাজিল থেকে আমরা মাংস আনলে আমরা অনেক কম টাকায় খাইতে পারবো।
হুম হুম হুম
আমার প্রথম কমেন্টে একজন বলছে মানি না, আমরা আর্জেন্টিনার মাংস খাইতে চাই।
হুম।
ঠিক কিনা? আচ্ছা, ছোটবেলা আমরা পিটিভিতে দেখতাম না আলিফ লায়লা, বোতল থেকে দৈত্য বাইর হইতো।
হ্যাঁ হ্যাঁ, আলিফ লাইলা, আইস দারুণ ছিল।
তো এরকম এক লোক বোতল থেকে একটা ঢাকনা খুলে দিচ্ছে, একটা দৈত্য বাইর হয়েছে।
আচ্ছা ওকে,
হুকুম করুন মালিক, কি চাই বলুন। তুমি এমন একটা ব্যবস্থা করে দাও যাতে সকল নারীরা পুরুষদের মানে তাদের জামাইদের সম্মান করে। এইটা শোনার সাথে সাথে দৈত্য বোতলের ভিতরে ঢুকি কয় ঢাকনাটা টাইট করে লাগা। আচ্ছা, তোমার হাতের রান্না বান্না জানো?
মোটামুটি পারি, মায়ের থেকে শিখছি।
একটা জিনিস খেয়াল করো, আপনারা যারা দর্শক আছেন তাদেরও বলি, বর্তমানে দেশের কিছু কিছু মেয়ে তাদের মায়ের মতো রান্না করতে না পারলেও তাদের বাপের মতো ঠিকই সিগারেট টানতে পারে।
হ্যাঁ বলো। এটা অবশ্য ঠিক।
আমরা চাই মাদক মুক্ত সমাজ।
ইয়েস,
আজকের অনুষ্ঠান যারা আসছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
এখানে
পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন।
সুস্থ থাকবেন।